আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। দেখেন এই গাছটার মধ্যে প্রচুর পেয়ারা হয়েছে, কিন্তু পেয়ারা খাওয়া যায় না। পেয়ারা ছোট থাকতেই পাখি বা ইঁদুর সব পেয়ারা খায় ফেলাইতেছে। দেখুন এই যে ছোট ছোট পেয়ারাগুলা, এগুলো খায় ফেলাইতেছে পাখি এবং ইঁদুরে। হ্যাঁ, তো এই জন্য পেয়ারা খাওয়া যেতেছে না। পেয়ারা সব ছোট ছোট পেয়ারা পাখি ইঁদুরে খায় ফেলাইতেছে। পেয়ারা হয়েছে তো পাখি ইঁদুরের জন্য কিছুই করা যায় না, রাখা যায় না। আর ওদিকে গাছগুলোর মধ্যে যাওয়াই যায় না পানির জন্য। ওদিকেও মিষ্টি পেয়ারা, এই পেয়ারাগুলো মিষ্টি আছে অনেক। তো পেয়ারাগুলো খাওয়া যায় না পাখির জন্য বা ইঁদুর দুটাই শেষ করে ফেলে। কালকে দেখলাম দশ থেকে বারোটা পেয়ারা খায় ফেলাইছে। দেখুন কি অবস্থা। তো পাখি ইঁদুর কিভাবে ঠেকাবো সবাই একটু কমেন্টে জানাবেন, না হলে পেয়ারা খেতে পারবো না, আমরা রাখতে পারতেছি না। গাছটা অনেক পেয়ারা হয়, প্রচুর পেয়ারা। দেখুন এই গাছটা অনেক পেয়ারা হয়, বড় বড়, অনেক মিষ্টি সুস্বাদু। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।